যে সরকার আমাদের শিক্ষকদেরকে মুক্তি দিয়ে দিবেন, কিন্তু এখন পর্যন্ত মুক্তি দেননি। এই জন্য বাধ্য হয়ে আমরা রাজপথে নেমে এসেছি। যত ইসলামী শিক্ষাবিদ এখনও অন্যায়ভাবে কারাগারে বন্দী আছেন, সকলের মুক্তি আমরা দাবি করছি। সময় উপযোগী যে কোনো কর্মসূচি হাতে নিতে বাধ্য থাকব। আমাদের শিক্ষকদেরকে কোরবানির পূর্বেই হাদিসের মসনদে ফিরিয়ে দিতে হবে। অপরাধ প্রমাণিত হওয়া ছাড়া দীর্ঘ 2.5 বছর যাবৎ তাদেরকে কারাগারে রাখা হয়েছে। এই জন্য আমাদের এই আন্দোলন। আমাদের শিক্ষকদের শিক্ষা কার্যক্রম থেকে দীর্ঘ 2.5 বছর যাবৎ বঞ্চিত হচ্ছি। বিশেষ করে মাওলানা মোহাম্মদ মামুনুল হক সহ আরও যে সমস্ত ওলামা একরাম এখনও পর্যন্ত কারাগারে বন্দী আছেন, আমরা দীর্ঘ 2 বছর যাবৎ আশা করছিলাম যে সরকার আমাদের শিক্ষকদেরকে মুক্তি দিয়ে দিবেন, কিন্তু এখন পর্যন্ত মুক্তি দেননি। এই জন্য বাধ্য হয়ে আমরা রাজপথে নেমে এসেছি। আর আজকে আমাদের মূল দাবি হলো কোরবানির ঈদের আগে আমাদের শিক্ষকদের দ্রুত মুক্তি দিতে হবে। এখানে শুধুমাত্র মামুনুল হক নয়, এখানে মাওলানা মামুনুল হক সহ যত ইসলামী শিক্ষাবিদ এখনও অন্যায়ভাবে কারাগারে বন্দী আছেন, সকলের মুক্তি আমরা দাবি করছি। এই দাবিটা আমরা সরকার এবং রাষ্ট্রের যারা কর্ণধার তাদের কাছে দাবি করছি। আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি আগামী ঈদের পূর্বেই আমাদের শিক্ষকদেরকে মুক্তি দিতে হবে। যদি আমাদের দাবি পূর্ণ না হয় তাহলে আমরা সময় উপযোগী যে কোনো কর্মসূচি হাতে নিতে বাধ্য থাকব। কারণ ছাত্র জনতার মাঝে যে পরিমাণ ক্ষোভ জমা হয়েছে, ছাত্র জনতা যে কোনো সময় যে কোনো কিছুই করতে পারে। এই জন্য সরকারের কাছে আমাদের আবেদন থাকবে যে আমরা সাধারণ শিক্ষার্থী, আমাদের অন্য কোনো উদ্দেশ্য নেই, আমরা অন্য কিছু চাই না। আমাদের শুধুমাত্র একটাই দাবি, আমাদের শিক্ষকদেরকে কোরবানির পূর্বেই হাদিসের মসনদে ফিরিয়ে দিতে হবে। যত শিক্ষক আছেন, যত ইসলামী শিক্ষাবিদগণ আছেন, যারা অন্যায়ভাবে যদি তাদের কোনো অপরাধ থাকে, অপরাধ প্রমাণিত হয় সাজা দিবে, কিন্তু অপরাধ প্রমাণিত হওয়া ছাড়া এই 2.5 বছর কারাগারে রাখার কি মানে হয়? আমাদের দাবি হচ্ছে এখানে অপরাধ প্রমাণিত হলে শাস্তি পাবে, অপরাধ প্রমাণিত হওয়া ছাড়া দীর্ঘ 2.5 বছর যাবৎ তাদেরকে কারাগারে রাখা হয়েছে। এই জন্য আমাদের এই আন্দোলন। হ্যাঁ, নিরপরাধ ব্যক্তিকে 2.5 বছর কারাগারে রাখার সংবিধান বা নিয়ম কানুন আমাদের সংবিধান আছে? কোনোদিন নেই।
আপনি আপনার কুদরতি ফয়সালায় আমাদের শিক্ষকদেরকে মুক্তি করে দিন রব্বুল আলামিন। আমরা কোনো গন্ডগোল চাই না, কোনো হটকারিতামূলক কোনো কিছু চাই না, আমরা আমাদের শিক্ষকদের মুক্তি চাই রব্বুল আলামিন। অতি দ্রুত আপনি মুক্তির ব্যবস্থা করে দিন রব্বুল আলামিন, অতি দ্রুত মুক্তির ব্যবস্থা করে দিন রব্বুল আলামিন। আমরা দিন শেখার জন্য শিক্ষা প্রতিষ্ঠান ছেড়ে আমরা রাজপথে নেমে এসেছি রব্বুল আলামিন। দয়া করে অনুগ্রহ করে আমাদের দোয়াকে আপনি কবুল করে নিন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।